পাখি তো নয়, যেন উড়ন্ত মিসাইল। ভারতের একটি পাখি উড়ল পাঁচ হাজার কিলোমিটার একটানা পাঁচ দিনে। শুনুন তাহলে কি হয়েছে। ভারতে এক প্রকার পাখি পাওয়া যায় Amur Falcon, এবং এই Amur Falcon প্রজাতির একটি পাখি যেটির নাম দেওয়া হয়েছে আপাপ্যাং, ভারতের মণিপুর থেকে একটানা পাঁচ দিন উড়ে পৌঁছে গেছে পাঁচ হাজার কিলোমিটার দূরে সোমালিয়া নামক একটি দেশে। এবং এই দূরত্ব অতিক্রমণ করার সময় এই পাখিটি একদিনও বিশ্রাম নেয়নি, একটানা উড়ে গেছে, প্রত্যেক দিন হাজার কিলোমিটারেরও থেকে বেশি দূরত্ব অতিক্রমণ করেছে, এমনকি আরব সাগরের ওপর দিয়ে উড়ে গেছে। আপনারা এই ম্যাপটিতে দেখতে পাচ্ছেন, কেননা বিজ্ঞানিকেরা এই যে পাখি এর ওপরে এক প্রকার জিপিএস ট্র্যাকার লাগিয়ে দিয়েছিল এবং এই ট্র্যাকারটির ওয়েট তিন পয়েন্ট পাঁচ গ্রাম, অর্থাৎ একটি মানুষের ওপরে দু কিলোগ্রাম ওয়েট চাপিয়ে দিয়ে তাকে যদি পাঁচ হাজার কিলোমিটার দৌড়াতে বলা হয়, ব্যাপারটা হচ্ছে ঠিক তেমন। এবং এটি বুঝিয়ে দিচ্ছে যে নেচারের ইঞ্জিনিয়ারিং কত অ্যাডভান্স হিউম্যান ইঞ্জিনিয়ারিংয়ের থেকে, এবং এই যে মাইগ্রেটরি বার্ডস, এরা এদের যে এন্ডিউরেন্স বা এদের যে দিক নির্ণয়কারী ক্ষমতা কতটি ভালো। ফলে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না।